আমরা দু গ্রাম গোল্ড কয়েন গিফট করব। আমাদের মিনিমাম বুকিং অ্যামাউন্ট মাত্র দু হাজার এক টাকা। কানেক্টেড জমি, আশেপাশে এক কিলোমিটারের মধ্যে আপনি লিভার হসপিটাল এবং English medium school, Bangla medium school Sonarpur এরিয়াতে কেউ দিতে পারবে না এই লোকেশনে, এই কিলোমিটারের মধ্যে একদম চ্যালেঞ্জ রইল। শুধু আমাদের চ্যানেলের জন্য যে অফারটা আমরা রেখেছি, সেক্ষেত্রে আমরা এখানে প্রথম দিন আপনি যখন জমি পছন্দ করবেন, আপনার চারিদিকে পিলার লাগিয়ে মাপজোক করে কমপ্লিট করে আপনার পজিশন বুঝিয়ে দেবো এবং আপনি যেদিন জমিটা রেজিস্ট্রি করবেন আপনাদের প্রত্যেকের আমরা দু গ্রাম গোল্ড কয়েন গিফট করব। কিনলে আপনি সোনা ফ্রি পাবেন, মানে আপনার বাড়িতে আপনি জমি এলো প্লাস আপনার সোনাও এলো।
দাদা, আজকের ভিডিওটা কেন, আজকে আপনি দর্শক বন্ধুদের জন্য কি অফার নিয়ে এসেছেন?
নমস্কার, আমি মলয়, সোনারপুর এরিয়াতে থাকি। দক্ষিণ কলকাতার প্রাণকেন্দ্র সোনারপুর এবং সোনারপুর এরিয়াতে দীর্ঘদিন থেকে আমি জমি বাড়ি ফ্ল্যাট নিয়ে কেনাবেচা করি এবং সঠিক পেপারের জমি আপনাদেরকে প্রোভাইড করি। এর আগের ভিডিওতে আপনারা আমাকে রিকোয়েস্ট করেছিলেন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতার বহু মানুষ আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে দাদা একটা স্টেশন সংলগ্ন এবং শহরের খুব কাছাকাছি একটা ভালো জমির সন্ধান দিন কম দামে। সেই কারণে আজকের এই ভিডিওটি এবং আজকে প্রচুর অফার নিয়ে এসেছি। সেই অফারগুলো জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে। আমার অফিস নাটাগাছি মেন রোডের একদম পাশে এবং জগদীশপুর নেতাজি মোড়ের একদম পাশেই। আপনারা সরাসরি অফিসে এসে যোগাযোগ করতে পারেন, সেখান থেকে আমরা আপনাকে সাইট ভিজিটে সমস্ত রকম সহযোগিতা করব।
এখানকার লোকেশনটা কি আছে?
এখানকার লোকেশন আছে, আপনি যদি sonarpur station থেকে আসেন সেক্ষেত্রে ম্যাক্সিমাম আপনার তিন কিলোমিটার ডিস্টেন্স। আপনি সোনারপুর স্টেশনে আসলেন, সোনারপুর স্টেশন থেকে আপনি অটো স্ট্যান্ড বা বাস স্ট্যান্ডে গেলেন, ওখান থেকে আপনি অটোতে বলবেন যে জগদীশপুর শিব মন্দির পূর্ব পাড়াতে যাব। আপনার সময় লাগবে মাত্র ছ থেকে সাত মিনিট। যেখানে আপনাকে নামাবে ওখান থেকে এক মিনিটের মধ্যে আপনার প্লট হবে। এবং আপনি যদি কামালগাছি ইএম বাইপাস থেকে আসেন সেক্ষেত্রে আপনার ছ কিলোমিটার ডিস্টেন্স হবে। আপনি যদি রুবি দিক থেকে আসেন সেক্ষেত্রে আপনার তেরো থেকে চোদ্দ কিলোমিটার ডিস্টেন্স হবে। এবং গড়িয়া বাজার, কবি নজরুল মেট্রো এবং কবি সুভাষ মেট্রোর নিউ গড়িয়া থেকে যদি আপনি আসেন সেক্ষেত্রে আপনার সাত থেকে আট কিলোমিটার ডিস্টেন্স হবে। একদম গুড লোকেশন, গুড এরিয়া, আপনারা খুব সহজে এখানে আসতে পারবেন। স্টেশন সংলগ্ন জমি, এটি খুবই কানেক্টেড জমি। আশেপাশে এক কিলোমিটারের মধ্যে আপনি লিভার হসপিটাল এবং English medium school, Bangla medium school, আপনার নিত্য প্রয়োজনীয় যাবতীয় সমস্ত কিছু এক দেড় কিলোমিটারের মধ্যে আপনি সমস্ত কিছু হাতের নাগালে পেয়ে যাবেন।
স্ট্যান্ড, বাজার, স্কুল, হসপিটাল কত দূরে?
আপনার প্লট থেকে অটো স্ট্যান্ড পায়ে হেঁটে মাত্র এক মিনিটের ডিস্টেন্স, এক মিনিটের ডিস্টেন্স।
এক মিনিটের ডিস্টেন্স।
এবং আপনি যদি মেন রোড বা বাস রোডে যেতে চান বা লিভার ফাউন্ডেশনের মতো হসপিটালের সাথে কানেক্ট হতে চান বা others English medium school, Bangla medium school, বাজার, সমস্ত কিছু আপনি এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন।
এন্ট্রি রোড কত ফিটের আর প্লটের ভিতরের রাস্তা কত ফিটের?
আমাদের এন্ট্রি রোড আছে সিক্সটি ফুট, ষাট ফুটের, ওখান থেকে আমাদের প্লটের সমস্ত রাস্তা বারো ফুটের।
আচ্ছা
আপনার মেন রোড থেকে জাস্ট একটা প্লট পরে আপনার প্লট হবে এবং জমির উপরে দাঁড়িয়ে আপনি জমি কিনবেন, আপনার পজিশন ডে ওয়ানেই বুঝিয়ে দেবো।
আচ্ছা, জমি কিনলে কোনো ইএমআই আছে কি?
হ্যাঁ, আমাদের যে প্লট আমরা বিক্রি করি, আমরা একদম প্রথম দিন থেকে সমস্ত কিছু আলোচনা করে কমপ্লিট করে আমাদের সমস্ত জমিতে তিন থেকে তিরিশ মাস পর্যন্ত আমরা ইএমআই দিয়ে থাকি আপনার সুবিধা মতো।
আচ্ছা আচ্ছা, জমির পজিশন কতদিনে পাবে?
আমাদের প্রত্যেকটা জমি মালিক পেমেন্ট করে আমাদের সাথে এগ্রিমেন্ট করা থাকে, রাস্তা কমপ্লিট করা থাকে, ইলেকট্রিক কমপ্লিট থাকে, জলের লাইন কমপ্লিট থাকে। আপনি প্রথম দিন আসবেন, আপনাকে জমির উপরে দাঁড়িয়ে আপনাকে জমি দেখানো হবে। একদম আপনি চাইলে প্রথম দিন থেকেই আপনি আপনার পজিশন বুঝে নিতে পারবেন।
তো আপনাদের রেজিস্ট্রেশন প্রসেস কি আছে?
আমাদের রেজিস্ট্রেশন প্রসেস যেটা আছে সেটা আপনি ফার্স্ট জমি চয়েস করলেন, জমি চয়েস করার পর আপনি একটা বুকিং অ্যামাউন্ট দিয়ে বুকিং করলেন। বুকিং করার পর আপনি আট থেকে দশ দিনের মধ্যে আপনি আপনার সমস্ত পেপার নিয়ে সার্চিং করলেন। সার্চিং করার পর আপনি twenty five percent thirty percent আপনার চয়েস, আপনি আমাদের সাথে একটা এগ্রিমেন্ট করলেন। নেক্সট আপনি যে পেমেন্টটা দেবেন সেটা আপনি রেজিস্ট্রির দিন দিতে পারেন বা তার আগেও আপনি দিতে পারেন, মানে এইভাবেই আপনি কমপ্লিট করতে পারবেন।
মিনিমাম বুকিং অ্যামাউন্ট কত? আর এটা কি এই জমিটা কি মিউটেশন করা?
আমাদের মিনিমাম বুকিং অ্যামাউন্ট মাত্র দু হাজার এক টাকা।
দু হাজার টাকায় বুকিং?
একদম আপনি এসে জমি পছন্দ করবেন, জমির উপরে দাঁড়িয়ে পজিশন নেবেন, আপনি দু হাজার এক টাকা দিয়ে বুকিং করবেন। আপনাকে চারিদিকে আমরা পিলার কমপ্লিট করে সমস্ত কিছু করে দেব এবং আমাদের সব মিউটেশন করা কমপ্লিট জমি।
আপনাদের মিনিমাম প্লট সাইজ কত আছে আর এখানে জমির দাম কত কাঠা?
আমাদের মিনিমাম প্লট সাইজ আছে দেড় কাঠা, মানে আপনি চাইলে দেড় কাঠাও নিতে পারেন।
আচ্ছা
এবং এখানে আমাদের গভর্নমেন্ট ভ্যালু যেটা আছে চার লক্ষ টাকা প্রতি কাঠা, কিন্তু আমরা এখন যে রেটটা রেখেছি সেক্ষেত্রে আমরা প্রত্যেকের জন্য দু লক্ষ ষাট হাজার টাকা রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দু লাখ ষাট হাজার কাটা সোনারপুর এরিয়াতে।
একদমই সোনারপুর এরিয়াতে কেউ দিতে পারবে না এই লোকেশনে, এই কিলোমিটারের মধ্যে, একদম চ্যালেঞ্জ রইল।
আচ্ছা, এখানে ইনভেস্টমেন্ট করলে মোটামুটি রিটার্ন কতদিনের মধ্যে হতে পারে বা কেমন হতে পারে?
এখানে ইনভেস্টমেন্ট করলে আপনি যদি তিন থেকে চার বছর অপেক্ষা করেন, সেক্ষেত্রে আপনি দুশো পার্সেন্ট হারে আপনি রিটার্ন পেয়ে যাবেন, দুশো পার্সেন্ট হারে।
দুশো পার্সেন্ট হয়। কিভাবে বুঝবো যে এখানে জমি নিলে কেউ ঠকবে না?
আপনি যখন জমিতে আসবেন, প্রথম দিন থেকে আপনার পজিশন বুঝিয়ে দেব, জমি বুঝিয়ে দেব, আপনাকে পেপার দিয়ে দেব। আপনি চাইলে আপনার উকিল দিয়ে আপনি সার্চিং করিয়ে নেবেন এবং আমাদের সম্পর্কে প্রথমে আপনি জানবেন, আশপাশে সবার থেকে আপনি জানবেন, তারপরে আপনি আমাদের থেকে জমি ক্রয় করুন।
এবং ব্রোকারেজ চার্জ কি আপনাদের আছে এবং দূর থেকে যারা আসবেন তাদের জন্য আপনারা কি সহযোগিতা করেন?
আমাদের কোনো সাইট ভিজিট চার্জ বা ব্রোকারেজ চার্জ কোনো কিছু নেই।
কোনো কিছু না, কিন্তু অনেকে দেখে এখন প্রতিটা ইউটিউবাররা সবাই নিচ্ছে, কিন্তু আপনারা সেটা নিচ্ছেন না।
না, আমরা কোনো চার্জ নিই না, কারণ আমরা প্রফেশনালি কাজ করি। এবং হচ্ছে আপনি চাইলে প্রথম দিন থেকে আপনার কোনো ক্লাব পার্টি, আপনার আশপাশে কোনো দাদা, বড় দাদা, ছোট দাদা সব এরিয়াতে থাকে, সমস্ত এরিয়াতে আগামী দিনেও থাকবে, সেক্ষেত্রে কাউকে আপনাকে এক টাকাও দিতে হবে না। এবং যদি কেউ দূর থেকে আসে, যেটা আপনি বললেন, সেক্ষেত্রে যখন দূর থেকে আসবে সে যদি নাইট স্টে করে তার জন্য আমাদের ব্যবস্থা আছে। তাকে যদি স্টেশন থেকে গাড়ি নিয়ে তাকে রিসিভ করতে হয় এবং স্টেশনে পৌঁছে দিতে হয়, সেক্ষেত্রে আমরা সমস্ত রকম সহযোগিতা তাকে করব।
আচ্ছা, এই ধরনের সহযোগিতা করে থাকেন।
একদমই আমরা টোটাল তাকে সমস্ত রকম সহযোগিতা করে থাকি।
তো এই মুহূর্তের অফার কি আছে এবং আমাদের চ্যানেলের মধ্যে যারা বুকিং করতে চায় তাদের জন্য কি অফার আছে?
এই মুহূর্তে আমরা যে অফারটা রেখেছি, শুধু আমাদের চ্যানেলের জন্য যে অফারটা আমরা রেখেছি, সেক্ষেত্রে আমরা এখানে প্রথম দিন আপনি যখন জমি পছন্দ করবেন, আপনার চারিদিকে পিলার লাগিয়ে মাপজোক করে কমপ্লিট করে আপনার পজিশন বুঝিয়ে দেব। এবং আপনি যেদিন জমিটা রেজিস্ট্রি করবেন, আপনাদের প্রত্যেকের আমরা দু গ্রাম গোল্ড কয়েন গিফট করব।
দু গ্রাম।
একদম রেজিস্ট্রির দিন দু গ্রাম গোল্ড কয়েন আপনাকে গিফট করব। জমি কিনলে আপনি সোনা ফ্রি পাবেন, মানে আপনার বাড়িতে আপনি জমি এলো প্লাস আপনার সোনাও এলো, এবং আপনি সঠিক জায়গাতে জমিতে ইনভেস্টমেন্ট করলেন, বা আপনি চাইলে বাড়ি বানাতে পারেন, বাগান বাড়ি বানাতে পারেন, এবং আপনি সঠিক পেপারে জমি কিনলেন এবং এরিয়া লোকেশন অনুযায়ী আপনি প্রথম দিন থেকে প্রফিটে থাকলেন। আপনি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনি যখন লোকেশনে আসবেন খুবই ভালো লাগবে। অতএব তাড়াতাড়ি আপনারা চলে আসুন এবং আমাদের প্লট সংখ্যা খুবই সীমিত, আপনারা সরাসরি এসে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার স্বপ্নের প্লটটি বুকিং করে ফেলুন।
দাদা, এছাড়াও আপনাদের কি কোনো সোসাইটি বা টাউনশিপ প্রজেক্ট আছে?
হ্যাঁ, আমাদের খুব তাড়াতাড়ি লঞ্চ করতে চলেছি আমরা, সমস্ত কিছু আমাদের রেডি হয়ে গেছে। একদম sonarpur station থেকে মাত্র সাড়ে চার কিলোমিটার দূরত্ব আমাদের কুড়ি বিঘার প্রজেক্ট আসছে, যেখানে আপনারা চাইলে দেড় কাঠা জমিও কিনতে পারেন।
আচ্ছা
এবং সব থেকে মজার বিষয় যেটা হলো, সেটা সোনারপুর এরিয়াতে আপনি কোথাও দেখতে পাবেন না, সেটা হলো তিরিশ মাসের ইএমআই আমরা নিয়ে এসেছি।
আচ্ছা
আপনি তিরিশ মাস ধরে আপনার জমির দাম আপনি পরিশোধ করতে পারবেন এবং সাথে আপনি যদি চান ফিফটি পার্সেন্ট পেমেন্ট আপনি যদি ওয়ান টাইম করেন বা আপনি টু টাইম, সেটা আপনি ঠিক করবেন, তাহলে আমরা ইনস্ট্যান্ট আপনাকে পজিশন দিয়ে প্রথম দিনেই আপনাকে পজিশন দিয়ে আমরা রেজিস্ট্রি করে দেব।
আচ্ছা আচ্ছা, প্রজেক্টটা স্যার কতদিনের মধ্যে আসতে পারে?
মোটামুটি আমাদের সাইট প্ল্যান, জমির পজিশন, রাস্তা সমস্ত কিছু রেডি হয়ে গেছে। শুধু আমাদের এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আমাদের গেটটা বাকি আছে, গেটের কাজ।
আচ্ছা, তো দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার।
ধন্যবাদ, ধন্যবাদ।